এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যথা মাম প্রপদন্তে তং তথামি ভজামি অহম মম বর্ত্ম অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। গীতার চতুর্থ অধ্যায় এগারো নম্বর শ্লোকে বলছে যে যেভাবেই আমাকে যেভাবেই আমাকে সেবা করে আমি সেভাবেই তাকে কি তার সেবা গ্রহণ করে থাকি। কিন্তু এটা মন দিয়ে করতে হবে। হুম, যদি মন দিয়ে করেন যে অপিচেৎ ভজত মম অনন্য ভাগ সাধু এব সমন্তব্যে সম্যক ব্যবস্থিত হিস, যদি অতি দুরাচার ব্যক্তি আমাকে এক মনে ভজনা করে তবে আমার লোকে তাকে সাধু বলে এবং তাকে সাধু বলে জানিবে। কেন? তিনি মন দিয়ে অবশ্যই কি খেলো তার এটা দেখার বিষয় নেই।
কোন স্টেশনের কথা বললেন?
দেহ বলছেন কি যে খাবারটা হচ্ছে দেহের জন্য আর পবিত্রতা মনের জন্য।
খালা নয়টা।
মনটা আপনি পবিত্র রাখতে হবে, তাহলেই ভগবানকে দেখবে। আর আমরা অনেকের সময় বলে থাকি ভগবান কি বলছেন, দ্বিতীয় একাদ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের ছাব্বিশ নম্বরে বলছেন যে মন পত্রং পুষ্পং ফলং তয়ম ইয়মে প্রচ্ছতি, যে আমাকে এই পত্র পুষ্প, এই কথাটা কেন বলছে যে যদি কারো কোনো ভোগ দেওয়ার মতো কোনো না থাকে, কোনো কিছু দেওয়ার মতো না থাকে, তাহলে এই অন্তত ফুল জল দিলেও সে গ্রহণ করবে ভগবান। কিন্তু এইটা নিয়ে আমরা এইটা নিয়ে আমরা মাতামাতি করি অনেক, যে ভণ্ডগুলো যে মাতামাতি করি যে এইটা মনে হয় ভগবান শুধু ফুল জল অর্থাৎ ফুল জল ফল মানে নিরামিষ বুঝেছে উনিরা না। তাহলে আপনারা পুরো পাঠটা পড়বেন, তারপরে সাতাশ আঠাশ নম্বরের শ্লোক দেখবেন যে সাতাশ আঠাশ নম্বরের শ্লোক কি বলছেন যে তুমি যা করো ইয়কস্যতি, তুমি যা অশ্নাসি যা পান আহার করো, ইয়ত অশ্নাথি ইয়ত যশসি যা দান করো, ইয়ত দতাসি, অর্থাৎ তুমি যা করো, যা আহার করো, যা দান করো, যা তপস্যা করো, সবকিছু আমাকে অর্পণ করো। কখনো বলে নাই তুমি মাছ মাংস আমাকে দিও না। হ্যাঁ, তুমি যা করো, যদি তোমার কাছে কিছু নাও থাকে, তুমি যা করো সেই কর্ম, যা খাও, যা আহার করো, যা সেই খাবার এবং যা দান করো সেই দান সকলেই আমাকে অর্পণ করো, বলছেন না? এবং সর্বশেষ বলছেন এই অষ্টাদশ অধ্যায় আপনারা পাবেন, মন মনাভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মাম এব অস্যসি সত্যম তে প্রতি জানে প্রিয়সী মে। হে অর্জুন, তুমি আমাকে ভক্ত হও, আমার পূজা করো, আমাকে ভজনা করো, আমি সত্যি অঙ্গীকার করতেছি তুমি আমাকে পাইবে। কেন লাস্টের এদিকে কেন বলল? কারণ যখন বলল অর্জুন শ্রীকৃষ্ণকে সম্পূর্ণ সমর্পণ করেছেন, যখন শ্রীকৃষ্ণকে সম্পূর্ণ বিশ্বাস আস্থা করেছেন, তখনই তিনি বলছেন যে তুমি আমার ভক্ত হও, আমাকে ভজনা করো, তাহলে তুমি আমাকেই পাইবে। এবং বলছেন আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন ছেষট্টি নম্বর শ্লোকে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহম তম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এবং তুমি